আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই পৃথিবীর মধ্যে এবং সবাইকে আল্লাহ সঠিক পথ দেখাক। যারা ঈমান আনেছে, যারা সৎ পথে আছে এবং সৎ পথে চলার মনোভাব পোষণ করছে, আল্লাহ তাদেরকে হিদায়াত দিক, তাদের ওপর রহমত বর্ষণ করুক, এটা আমি তাদের জন্য দোয়া করব। এবং আল্লাহ মজলুমদের সাহায্য করুক, যারা অপমানিত হচ্ছে পৃথিবীর মধ্যে, যারা পদদলিত হচ্ছে, যারা নির্যাতিত হচ্ছে আমাদের মুসলমান সমাজ বিভিন্ন দেশের মধ্যে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, তাদের আল্লাহ তাআলা রহমত বর্ষণ করুক, তাদের আল্লাহ তাআলা শান্তিতে রাখুক, এটাই আমি তাদের জন্য দোয়া করতে পারবো। বিশেষ করে এই ফেসবুকের মধ্যে বা সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন আমরা ফিলিস্তিনিদের বাচ্চাদের অনাহারের ফটো বা না খেতে পেয়ে যে অবস্থা তাদের হয়েছে, একেবারে কঙ্কাল সার হয়ে গেছে, তাদের যে অবস্থা বর্তমানে, এই জন্য আমরাই দায়ী। আমরা মুসলমান সমাজ, আমরা মুসলমান যে কতগুলো দেশ আছে আমাদের, তারাই দায়ী। আল্লাহর কাছে তারা একদিন জবাবদিহি তাদেরকে দিতে হবে যে তোমরা এত বছর বা এত দিন যে তোমরা সময় পেয়েছো, তোমরা কি কাজে ব্যয় করেছো? তোমাদের প্রতিবেশী দেশ, তোমাদের প্রতিবেশী দেশের ভাইয়েরা যে অনাহারে দিন কাটাচ্ছে, তাদের জন্য তোমরা কি করেছো? কিন্তু সেদিন আমরা কিছুই বলতে পারবো না। সেদিন আল্লাহই বিচার করবেন সেই লোকগুলো যারা ফিলিস্তিনিদের ওইভাবে অনাহারে অত্যাচারে তাদেরকে একা ছেড়ে দিয়েছে তাদেরকে। তো আমরা বিভিন্ন রকম ফেসবুক আর সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি যে ইসরায়েলিরা, ইহুদিরা তাদের খাদ্য না খেতে দিয়ে তাদেরকে কি করছে, তাদেরকে খাদ্য আটকে দিচ্ছে, সেখানে তারা পৌঁছতে দিচ্ছে না, সাহায্য পৌঁছতে দিচ্ছে না। এভাবে তারা জুলুম অত্যাচার করছে তাদের উপর। তো আমরা এর প্রতিবাদ জানাই। আমরা তাদেরকে বিভিন্ন যে আমরা যতটুকু পারবো তাদের যে পণ্য আছে, তাদের যে জিনিসগুলো আছে, এগুলো আমরা বয়কট রাখবো, এগুলো আমরা খরিদ করব না। যতটুকু হলেও আমরা তাদের সামানগুলো, তাদের জিনিসগুলো এড়িয়ে চলবো, যাতে করে তাদের আর্থিকভাবে তারা দুর্বল হয়ে পড়ে। সেই জালেমরা, সেই কাফেরেরা, সেই ইহুদিবাদী শাসনের শাসকেরা, যাতে করে আমাদের ভাইরা কিছুটা হলেও শান্তিতে থাকতে পারে, কিছুটা হলেও রেহাই পায়, বা আল্লাহ তাদেরকে কোনো গায়েবী শক্তি দিয়ে মদত করুক, এটাই আমরা আশা করব আর এটাই আমরা দোয়া করব। আর যদি আমরা পারি কেউ, আমরা বেশি বেশি করে তাদের যারা যে সাহায্যতে তাদেরকে নিযুক্ত আছে, তাদের সাহায্য করছে, তাদেরকে আমরা কিছু সাহায্য দিয়ে তাদের মাধ্যমে আমরা ফিলিস্তিনিদের সাহায্য করব। এটাই আমাদের করা উচিত আর এটাই আমরা করব ইনশাআল্লাহ। সবাই মন থেকে নিয়ত করেন এবং বেশি বেশি করে তাদের জন্য দোয়া করেন, যাতে আল্লাহ তাআলা তাদের কষ্টকে দূর করে দেয়। আমরা কত আরাম, কত শান্তিতে আছি এবং তারা কত দুঃখে, কত কষ্টে এই খোলা আসমানের নিচে তারা জীবন কাটাচ্ছে। তাদের ব্যথায় যদি আমরা ব্যথিত না হই, তাদের কষ্টে যদি আমরা কষ্ট না পাই, তাহলে আমরা কিসের মুসলমান? আমাদের কিসের ইমান আছে যে তারা অনাহারে, তারা অসহায়ভাবে দিন কাটাচ্ছে আর আমাদের কাছে ফরিয়াদ জানাচ্ছে আর আমরা কিছুই করতে পারছি না। এটা একবারে অন্যায় অত্যাচারের উপর আমরা যেন কোথায় আমরা বাস করি পৃথিবীর মধ্যে। এ মানুষ এক মানুষকে এভাবে যে প্রতারণা করতে পারে, এভাবে যে মেরে ফেলতে পারে, আমরা সেটা কল্পনাই করতে পারি না, বিশেষ করে এই আধুনিক যুগে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং অসহায়দের সাহায্য করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। তো আলোচনা হচ্ছিল সূরা আত-তাগাবুন এর আয়াত নম্বর 1 থেকে 15 নম্বর আয়াত আলোচনা হয়ে গিয়েছে। 14 নম্বর আয়াত, মাফ করবেন, 14 নম্বর আয়াত আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখতে পারেন, সেই আয়াতের মানেগুলো আপনাদের খুঁজতে এবং বুঝতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
তো চলেন 15 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না মা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো কেবল পরীক্ষা বিশেষ, আর আল্লাহর নিকটই মহান প্রতিদান। এই যে আমাদের ধন সম্পদ, এই যে আমাদের সন্তান সন্ততি, যা কিছু আমাদের নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, সব পরীক্ষার মধ্যে আছে। আমি যে অহরহ বলি, এই দুনিয়াটা একটা পরীক্ষা। যেভাবে আমরা পরীক্ষা দিই কোনো চাকরির জন্য বা কোনো ক্লাসে উত্তীর্ণ হওয়ার জন্য, সেই একইভাবে আমরা এই পৃথিবীটা হচ্ছে একটা পরীক্ষা কেন্দ্র এবং এটার মধ্যে আমরা পরীক্ষা দিচ্ছি এবং এখান থেকে যে পরীক্ষাতে সফল হবে তারাই হবে সফলকামী ব্যক্তি, তারাই হবে জান্নাতি ব্যক্তি, এবং যারা বিফল হবে তারাই হবে জাহান্নামী বা অভিশপ্ত ব্যক্তি। আর তাদের এই সাফল্য, যারা জান্নাত পাবে তা সে সাফল্যের কোনো, এর কাছে আর কোনো আর সাফল্য হতে পারে না, এত বড় সাফল্য যারা জান্নাতি হবে। যারা জাহান্নামী তাদের মতো দুর্ভাগা অভাগা আর কেউ হতে পারে না। এ সমস্ত কিছুই আল্লাহ তাআলা এই পরীক্ষার মধ্যে আমাদের রেখেছেন। আমাদের প্রত্যেকটা বিষয়ে আমাদের সম্পদ, সন্তান সন্ততি, আর সম্মান, মান সম্মান যাই বলেন না কেন, পৃথিবীতে যা নিয়ামত আমরা ভোগ করছি সবই পরীক্ষার মধ্যে পড়ে। আর আল্লাহর নিকট রয়েছে মহাপুরস্কার, আল্লাহ নিকটে রয়েছে এর প্রতিফল, ভালো কাজের প্রতিফল মহাপুরস্কার। তাফসিরগণ কি বলছেন, যারা তোমাদের হারাম উপার্জন করতে প্ররোচিত করে এবং আল্লাহর অধিকার আদায় করতে বাধা দেয়, আর এই পরীক্ষায় তোমরা তখনই সফল হতে পারবে যখন আল্লাহর অবাধ্যচারণে তাদের অনুগত্য করবে না। যারা আমাদের খারাপ কাজে উৎসাহিত করে, আমরা যদি খারাপ কাজগুলো না মানি, সেই খারাপ কাজে যদি আমরা পা না বাড়াই বা সেই খারাপ সঙ্গদের যদি আমরা সঙ্গী না হই, তাহলে আমরা কি হব? তাহলে আমরা আল্লাহর অনুগত্য লাভ করতে পারবো বা আল্লাহর রহমত আমরা পেতে পারবো। আর যদি আমরা তা না করি তাহলে আমরা অবশ্যই আমাদের ধ্বংস হবে বা আমরা জাহান্নামে নিপাতিত হব। অর্থাৎ মাল, ধন, সন্তান সন্ততি আল্লাহর নিয়ামতও বটে এবং তা মানুষের পরীক্ষার মাধ্যমেও বটে। আল্লাহ দেখতে চান যে তার অনুগতকে এবং অবাধ্যকে, অর্থাৎ সেই ব্যক্তির জন্য যে মাল, ধন ও সন্তান সন্ততির ভালোবাসায় মোকাবিলার আল্লাহর অনুগত্যকে প্রাধান্য দেয় এবং তার অবাধ্যচারণ থেকে বিরত থাকে। আল্লাহ দেখতে চান যে আমি যে এত নিয়ামত দিয়েছি, আমি যে এই বান্দাকে এত সম্পদ, এত সন্তান সন্ততি দিয়েছি, তো সন্তান সন্ততি এখানে একটা নিয়ামত। তো আল্লাহ তাআলা এত যে নিয়ামত দিয়েছেন, দেখছেন আল্লাহ তাআলা দেখছেন যে হ্যাঁ বান্দা আমার কি কাজে, বা বান্দা এ তাদের এত সন্তান সন্ততি ধন সম্পদ পেয়ে কি করছে, সে আমার আনুগত্য করছে না আমার অবাধ্য হচ্ছে। তো এটা তিনি পরীক্ষা করছেন আমাদের সেগুলো দিয়ে। তো যারা এই পরীক্ষায় সফল হবে, যারা আল্লাহ তাআলার আনুগত্য করবে, এগুলো পাওয়া সত্ত্বেও, এত নিয়ামত পাওয়া সত্ত্বেও তারাই হচ্ছে মহা সাফল্য। আর সেই সাফল্যের পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা দিবেন। এরপরে 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম মাস্তাতুম ওয়াসমাউ ওয়া আতিউ ওয়া আনফিকু খাইরাল লিআনফুসিকুম ওয়া মান ইউকা সুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। অতএব তোমরা যথাসাধ্য আল্লাহকে ভয় করো, শ্রবণ করো, অনুগত্য করো এবং তোমাদের নিজেদের কল্যাণে ব্যয় করো। আর যাদেরকে অন্তরের কার্পণ্য থেকে রক্ষা করা হয় তারাই মূলত সফল কাম। অতএব আমাদের যত সম্ভব আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর বাণী শুনতে হবে, আল্লাহর অনুগত্য করতে হবে যেভাবে আল্লাহ তাআলা আদেশ করেছেন, এবং তোমাদের নিজেদের কল্যাণে ব্যয় করো। এবং আমরা যা উপার্জন করি আমাদের সেটা ভালো কাজে ব্যয় করতে হবে, নিজেদের জন্য এবং অপরের জন্যও। আর যাদেরকে অন্তরের কার্পণ্য রক্ষা করা হয় তারাই মূলত সফল করা। যারা এই কার্পণ্য করবে না, যারা কৃপণতা করবে না, তারাই হচ্ছে সফল কাম। অর্থাৎ যে আল্লাহ তাআলা তাফসিরগণ বলছেন যে আল্লাহ এবং তার রসুলের কথাগুলোকে মনোযোগ ও ধ্যান দিয়ে শোনো এবং তার উপর আমল করো। অবশ্যই আমাদের সেই কথাগুলোকে যদি আমরা শুনি, বুঝি, তা কী করতে হবে? আমাদের সেগুলোকে আমলে পরিণত করতে হবে। শুধু যে আমরা শুনে নেব, শুধু যে আমরা বুঝে নেব তা নয়, এগুলোকে আমাদের বাস্তব জীবনে সেগুলোকে করতেই হবে। কেননা কেবল শুনে নেওয়া কোনো উপকার আসবে না, শুনে নিলে কোনো উপকার আসবে না যতক্ষণ আমল না করেন, যতক্ষণ আপনি সেটাকে প্র্যাকটিক্যালি না করেন। কোনো জিনিস, কোনো আমল শুনে কোনো কাজ আল্লাহ তাআলা আদেশ করলেন কোনো কাজ করতে, আপনি যদি সেটা শুনে রেখে গেলেন, আপনার সেটা কোনো কাজে আসবে না, আপনাকে সেটা কাজে করে দেখাতে হবে। তো আল্লাহ তাআলা আর অন্তরে কার্পণ্য হতে মুক্ত তারাই সফল কাম। এবং যারা সমস্ত কিছু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য, আল্লাহকে রাজি করার জন্য নিজের সম্পদ, নিজের ধন দৌলত যতটুকু পরিমাণ আল্লাহ আদেশ করেছেন ততটুকু পরিমাণ দান করেন কৃপণতা ছাড়াই, যে হ্যাঁ আমি এটা দান করব, আমার শেষ হয়ে যাবে, এই যে শেষ হওয়ার ভয়, এই যে কৃপণতা, এখান থেকে যারা মুক্ত তারাই হচ্ছে সফল কাম।
এরপরে 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন তুকরিজুল্লাহ কারজান, ইন তুকরিজুল্লাহ কারজান হাসানাই ইউজ এফহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দাও, তিনি তা তোমাদের জন্য দ্বিগুণ করে দেবেন এবং তোমাদের ক্ষমা করে দেবেন। আল্লাহ গুণগ্রাহী পরম ধৈর্যশীল। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দান করো, তাহলে তিনি তোমাদের জন্য তা বহুগুণে বৃদ্ধি করবেন এবং তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ গুণগ্রাহী সহনশীল। ঋণ বলতে আল্লাহ তাআলা যে আমাদের হুকুম করেছেন যে আল্লাহ তাআলা আল্লাহর পথে বা আল্লাহর রাস্তায় বা দিনের জন্য যদি আমরা ব্যয় করি, দিনের জন্য আমরা কাউকে কোনো কিছু দিই, সেটা তো আল্লাহ তাআলার ঋণ। আর তিনি তাহলে কী করেন, তা বহুগুণে বৃদ্ধি করে দেবেন। কোনো কিছু আমরা যদি দান করি, তার পরিবর্তে আল্লাহ আপনাকে দ্বিগুণ দিবেন। এটা এখানে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন। তাহলে তিনি তোমাদের জন্য তা বহুগুণে বৃদ্ধি করবেন। অবশ্যই আপনার সম্পদ, আপনার যে ধন আছে সেটা আরও বহুগুণে বৃদ্ধি হবে, সেটা কমে যাবে না। আপনি যদি কাউকে দেন, ওটা আল্লাহর উপরে আল্লাহকে ঋণ দেওয়া হলো, আর আল্লাহ সেটার প্রতিদান আপনাকে আপনার সম্পদ আরও দ্বিগুণ করে দেবেন। তিনি তোমাদেরকে ক্ষমা করবেন এবং আপনার আমার যা পাপ আছে তার বেদলাতে তিনি আমাকে আমাদের ক্ষমা করবেন। আর আল্লাহ গুণগ্রাহী সহনশীল, আল্লাহ গুণগ্রাহী এবং সহনশীল, অর্থাৎ খালেস নিয়তে আন্তরিকতার সাথে এবং সন্তুষ্ট মনে যদি আল্লাহ রাস্তায় ব্যয় করো, তাহলে তা তোমাদের বৃথা যাবে না, বরং তা ঋণের মতো পরিশোধ করা হবে। যেভাবে ঋণ আমরা কাউকে দিয়ে থাকি সেটা আবার পরিশোধ করে, তো সেভাবে আল্লাহ তার প্রতিদান দেবেন দ্বিগুণভাবে, অর্থাৎ তা কয়েক গুণ বাড়িয়ে পরিশোধ করার সাথে সাথে তিনি তোমাদের গুণাসমূহকেও মার্জনা করে দেবেন। আপনাকে তো সেটা অর্থ দ্বিগুণ করে দিবেই, তার সাথে সাথে আপনার যে অতীতকালে যে খারাপ কাজ হয়ে গিয়েছিল, আপনার দ্বারা যে গুনাহ হয়ে গিয়েছিল, সেই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করবেন। তিনি গুণগ্রাহী, তিনি অনুগত্যদের বহুগুণ সওয়াব দানে ধন্য করেন। তিনি গুণগ্রাহী, তিনি অনুগত্যদেরকে কী করেন, বহুগুণ সওয়াবে দান করেন। যারা অনুগত্য করে আর যারা এই কথাগুলোকে মানে, যারা এই আদেশগুলোকে মানে, তাদেরকে নিয়ে বহু গুণ সওয়াব দিবেন, বহুগুণ নেকি দিয়ে তাদের ধন্য করবেন। তিনি সহনশীল, তিনি অবাধ্যদেরকে সত্তর পাকড়াও করেন না। যারা অবাধ্য হচ্ছে, যারা আল্লাহর কথা মানে না বা আল্লাহর আদেশ অনুযায়ী হুকুম অনুযায়ী চলে না, অবাধ্য হয়ে থাকে, তাদেরকে আল্লাহ তাআলা কিছুটা সময় দেন, মহলত দেন, তারপরে আল্লাহ তাআলা তাদেরকে কি করেন, তাদেরকে পাকড়াও করেন। তো সঙ্গে সঙ্গে দেখবেন কেউ যদি অত্যাচার জুলুম করে, আল্লাহ তাআলা তাকে কিছুটা শুধরানোর জন্য সময় দিয়ে থাকেন। আল্লাহ এটাই হচ্ছে আমাদের আল্লাহ, এটা হচ্ছে আল্লাহ আমাদের সহনশীল, যেটা মানুষের ক্ষেত্রে অসম্ভব, মানুষ সইতেই পারবে না তার উপর জুলুম কেউ যদি করে তো। কিন্তু আল্লাহ মানুষদেরকে, আমাদেরকে কিছুটা সময় দেন শুধরে নেওয়ার জন্য, ভালো হওয়ার জন্য। এরপরে 18 নম্বর আয়তে আল্লাহ তাআলা বলছেন, আলি গাইবি ওয়াস-শাহাদাতিল আজিজুল হাকিম। তিনি দৃশ্য অদৃশ্যের পরিজ্ঞাতা, পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তিনি এই পৃথিবীতে যা কিছু আপনি করছেন, সেটা গোপনে হোক আর সেটা প্রকাশ্যে হোক, সেটা দৃশ্যমান হোক আর সেটা অদৃশ্য হোক, তিনি সব কিছু দেখছেন এবং বুঝছেন এবং প্রত্যেকটা আমল, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আমাদের তিনি নোট করে রাখছেন, হিসাব করে রাখছেন। সেটা আমাদের একদিন যখন কিয়ামত দিবস হবে, একদিন যখন আখিরাত হবে, তখন ঠিক আপনারা আমরা সেটা দেখতে পাবো। এই জন্য এখানে আল্লাহ তাআলা বলছেন যে তিনি দৃশ্য অদৃশ্যের পরিজ্ঞাতা, তিনি সব কিছু দেখছেন। তার আড়ালে, তার মানে তার চোখের আড়ালে কিছুই নাই, তার দৃষ্টির আড়ালে কিছুই নাই। আর তিনি তো পরাক্রমশালী, তার চাইতে শক্তিশালী, তার চাইতে এত বাদশাহী, এই দুনিয়ার বাদশাহী, এই মহাবিশ্বের বাদশাহী আর কেউ নাই। তিনি প্রজ্ঞাময়, তিনি সব জ্ঞানের অধিকারী, তার জ্ঞানের মধ্যে সব কিছু, এই পৃথিবীর যত জ্ঞান আছে, যত শক্তি আছে, তো তাই এই সব কিছু আল্লাহর জ্ঞানের অধীনে আছে। তার জ্ঞানের বাইরে, তার দৃষ্টির বাইরে, তার শক্তির বাইরে কোনো একটা জীব অণুজীবও নাই। তিনি হচ্ছেন আমাদের আল্লাহ, তিনি হচ্ছেন আমাদের খালিক, তিনি হচ্ছেন আমাদের মালিক। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে যদি ফেসবুকে দেখে থাকেন ফলো করে নেবেন এবং ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন। এরকম আরও কোরআনের আলোচনা এবং জীবন পরিবর্তন করার জন্য নীতিমূলক কথা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।